আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যাদের জিমেলের স্টোরেজ ফুল হয়ে গেছে কিভাবে আপনার স্টোরেজ খালি করবেন, ভিডিও বা ফটোসগুলো আপনাদের প্রয়োজনে আসে না, সেই ফটোসগুলো কিভাবে আপনার জিমেল থেকে ডিলিট করবেন। অনেকেই গুগল ফটোস ব্যবহার করেন, গুগল ফটোসে স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে নতুন কোনো ছবি বা ভিডিওস আপনার গুগল ফটোসে আপনি সেভ করতে পারছেন না, সেই সমস্যায় ভুগছেন। আজকে সেই সমস্যার সমাধান দিব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওটি শুরু করে দিই। প্রথমে আপনারা চলে যাবেন আপনার গুগল ফটোসে। গুগল ফটোসে চলে যাবেন। গুগল ফটোসে আসার পর এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন। আপনাদের হয়তো বা থ্রি লাইন অপশনও দেখা যাবে। যাদের প্রোফাইল পিকচার সেট আপ দেওয়া নাই তাদের এখানে প্রোফাইল পিকচার না থাকলে এখানে থ্রি লাইন দেখাবে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ স্টোরেজ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন লার্জ ফটোস এন্ড ভিডিওস। আপনারা যেহেতু আপনার স্টোরেজ ফুল হয়ে গেছে, নতুন কোনো ছবি বা ফটোস বা ভিডিওস আপনার এই জিমেলে আপনি সেভ করতে পারছেন না, সেই সমস্যার সমাধানই আজকের ভিডিওর মাধ্যমে দিব। কিভাবে ডিলিট করতে হয় জিমেলের থেকে ফটোস আর ভিডিওস, এখানে সেই প্রসেসটি এখন দেখাবো। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যেই এখানে যে দেখতেই পারছেন আপনার গ্যালারির সমস্ত জিমেলে সেভ করার যত ভিডিওস ফটো সব এখানে দেখাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে ভিডিও ডিলিট করে আপনার জিমেলের স্টোরেজ খালি করতে পারবেন। এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা যদি আমি এখন ডিলিট করি, আমার দুইশো একচল্লিশ এমবি আমার জিমেলের স্টোরেজ থেকে খালি হয়ে যাবে। আপনারা চাইলে আপনার যেই ভিডিওটি আপনারা যে ভিডিওটি ডিলিট করবেন সেই ভিডিওর উপরে একটি প্রেস করে ধরে রাখবেন, যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখন এই ভিডিওটি ডিলিট করব। এই ভিডিওটি ডিলিট করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে একটি ক্লিক করে ধরে রাখবেন। এই যে আমি এখানে ক্লিক করে ধরে রাখছি, এই যে ভিডিওটি সিলেক্ট হয়ে গেছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন মুভ টু বিন, এখানে একটি ক্লিক করবেন। আবার মুভ টু বিন, এখানে একটি ক্লিক করবেন। আপনার ভিডিওটি ডিলিট হয়ে গেছে আপনার স্টোরেজ থেকে। সেই ভিডিওর যেই এমবিটি দেখাচ্ছিল সেটি মানে খালি হয়ে গেছে। এইভাবে আপনারা আপনার স্টোরেজ খালি করতে পারবেন। আর যদি ফটোস ডিলিট করতে চান, এখানে দেখতে পাচ্ছেন ব্লুয়ারি ফটোস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই ফটোসটি ডিলিট করবেন সেই ফটোসটি আপনি খুঁজে খুঁজে বের করে করে এইভাবে সেম প্রসেস ডিলিট করে দিয়ে আপনার জিমেলের স্টোরেজ খালি করে নিতে পারবেন খুব সহজেই। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন, অনেকের কাজে আসবে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।